আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। So welcome to my YouTube channel Shafin The Vloger Boy and you are watching another new vlog. So আজকের vlog টাইটেলটা তো তোমরা দেখেই ফেলছো। আজকের vlogটা হইতেছে টোটালি একদম শবে বরাত রিলেটেড, মানে শবে বরাতে আমরা কি কি করি না করি আর কি, এগুলো মেমোরির জন্য এই শবে বরাতে vlog করতেছি। তো আমি তোমাদের দেখাবো যে পুরান ঢাকায় বা আমরা যারা আছি ফ্যামিলির মানুষরা, আমরা সবাই কিভাবে শবে বরাতটা সেলিব্রেট করি, মানে শবে বরাতে আমরা কিভাবে কাটাই সময়টা। তো এইবার শবে বরাতে এটা হইতেছে ওর প্রথম শবে বরাত। ওর নাম হইতেছে মুনাফ, ওই আমার খালাতো ছোট ভাই। তোমরা সবাই ওর জন্য মাশাআল্লাহ বলো, সবাই বলে দাও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এন্ড এটা হইতেছে আমাদের হ্যাপি মোটকা।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার?
আসলে আজকে vlog করার যে ইচ্ছাটা বা যে আইডিয়াটা ছিল vlog করার, ওটা হ্যাপি মোটকারই। হ্যাপি মোটকাই বলছে যে আজকে একটা vlog কর, এগুলো এত মেমোরি, তারপর যখন মুনাফ বড় হইব, বড় হওয়ার পর তো এগুলো দেখবো যে ওর প্রথম শবে বরাতটা এরকম ছিল। তো এটাই দেখাই তোমাদের যে আমরা কি কি করবো আজকে শবে বরাতটায়। এন্ড এই যে মাহির। অলরাইট গাইস, তো শবে বরাতে সবাই খায় এরকম বড় রুটি আর হালুয়া। তো এটা সবাই মানে অন্য অন্য জায়গায় মানুষ খায় নাকি জানি না, কিন্তু ঢাকার মধ্যে খায় সবাই এরকম রুটি আর হালুয়া।
Right guys, তো এটা হইতাছে বুটের হালুয়া এন্ড এটা হলো এরকম রুটি নেয়, এইভাবে রুটি দিয়ে হালুয়াটা এন্ড এই বাইকটা
এটা সেই কালো হয়ে যায় দেখছেন? আরে কালো হয়ে গেছে উপরের সাইড, দেখছেন পুরা। প্রথমে কিন্তু জ্বলে এর লেগে লাইটার ফাইটার দিয়া জ্বালান।
And এটা হচ্ছে মাছঘাটের মসজিদ। অ্যান্ড এই মাছঘাটের মধ্যে আমরা অনেক ক্রিকেট খেলছি, র্যাকেট খেলছি, ফুটবল খেলছি। অ্যান্ড একটা টাইমে আমাদের আব্বুরাও এদিকেই খেলছে, আমাদের আব্বুরা, নানারা, দাদারা সবাই এদিকেই খেলাধুলা করছে।
ফুটবল
তো এখন মাছঘাটে আর কেউ খেলে না, কারণ এখন আর আগের মতন নাই।
চলে গেছে।
তো এখন আমরা যাচ্ছি হলো মাছঘাটের ফেমাস মাঠা খাইতে। এটার নাম হচ্ছে ভোলার মাঠা, মানে যিনি বিক্রি করে তার নাম হচ্ছে ভোলা। তো ওই যে ওদিকে বসে, ওই যে ওইদিকে বসে ভোলার মাঠা। তো এখন যাচ্ছি ভোলার মাঠা খাইতে।
তো গাইস, এর আগে আপনারা দেখছেন, এর আগে আপনি দাইছো না এটা
না, এটা দেখাইনি এর আগে।
মাই
অ্যান্ড গাইস, এটা হইতেছে বুড়িগঙ্গা নদী। যদিও বুড়িগঙ্গা নদী হয়তোবা তোমরা বুঝতে পারতেছো, আবার বুঝতে নাও পারতেছো। তো চলো এখন যাবো ভোলার মাঠা খাইতে।
Walk through life. Shine your light. Move along to the song, singing in your soul. Feel the beat, clap your hands, let it take control. All you need, all you want, are you ready to find your way? 'Cause every day is a new day, and everything's going your way.
Alright guys, তো ভোলার মাঠা খুব বেশি মজার ছিল। তো আমরা নেই 5 গ্লাস মাঠা আর ছানা নেই, তো খুব বেশি মজার ছিল। তো এখন আসছি আমরা ঘাটের টার্মিনালে। তো সবসময় টার্মিনাল খালি থাকে, বাট এখন হলো পুরা মালপত্র দিয়া ভরা, টার্মিনাল পুরা মালপত্র দিয়া ভরা। তো যার কারণে আর কি প্রাইভেসি নাই। আর এই যে দেখো, এই যে মালপত্র ভরতেছে, এগুলোর মধ্যে সব মালপত্র ভরতেছে, এই যে এগুলা।
সব রিচ
তো একটু পর আমরা চকবাজারে যাব। চকবাজারে মানে শবে বরাতে চক বাজারে মানে রুটি আর হালুয়ার দোকান দিয়া ভরা থাকে, মানে পুরা চক বাজার সারা রাত খোলা থাকে, মানুষজন দিয়া ভরা থাকে।
রুটি
তো এখন চক বাজারে যাব। তো আগে তোমাদের ঘাটের একটু সিনেম্যাটিক ফুটেজেস দিয়ে দিই, let's go.
Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবার শবে বরাতের নিউ vlog নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসলাম। তো এর আগে যে বইমেলা vlogটা হয়তো আপনার এতক্ষণে দেখে ফেলেছেন। তো ওই
কি হলো, তুই তো তোতলা, তুই হলি তোতলা।
কথা ওই vlogটার ভিতরে মেন উদ্দেশ্য ছিল হলো দুইটা, একটা হলো কি জানি নাম কি?
তোমার 1000 দিয়ে দিব।
আরে বাবা রে বাবা।
তুমি আমার বাড়িতে, তুমি আমার বাড়িতে 10,000 টাকা দিও, আমি
অলরাইট গাইস, তো এটা হইতেছে রুটি যেটা শবে বরাতে খায়, আর এটা হইতেছে হালুয়া।
গাইস দেখতে পাচ্ছেন একটা মাছ,
তোমার মতো
কি হলো, শরম পাও কে?
আর এটা না গাইস দেখতে পাচ্ছেন একটা মাছ
সেই রুটিগুলা ভিন্ন ভিন্ন শেপের হয়, যেমন এটা হলো মাছের শেপ, এটা হলো গাজরের হালুয়া, এটা হলো বাদামের হালুয়া।
কচ্ছপ কচ্ছপ।
তো এরকম আলাদা আলাদা দুই যে কচ্ছপ, তো আলাদা আলাদা শেপের হয় এটা।
গাইস এটা কি ডিজাইন এটা আমি জানি না, এটাতে মেবি নাম লেখা আছে MA।
وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن أجم. مولاي صل وسلم دائما أبدا
Alright guys, তো এখন ঘড়িতে সময় বাজতেছে 3টা অ্যান্ড এখন আমরা তিনজন যাচ্ছি মসজিদে। তো এখন নফল নামাজ পড়বো অ্যান্ড আল্লাহর কাছে যা দোয়া করার সব দোয়া করবো। অ্যান্ড তারপর হলো একবারে সেহরির টাইমে সেহরি করার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। অ্যান্ড মসজিদ থেকে একটু নদীর ভিউ দিয়ে দিব যে নদীটা কেমন লাগতেছে। আজকে ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা আর বাইরে বাতাস আছে খুব ভালো, মানে একদম আল্লাহর রহমত দিয়ে পুরো ভরা। চলো এখন মসজিদে যাই, let's go. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। সো আজকে সেকেন্ড ডে, মানে কালকে শবে বরাত গিয়েছিল অ্যান্ড আজকে রোজা। শবে বরাতের পরের দিন রোজা রাখতে হয়, এটা যার যার ইচ্ছা, এটা ফরজ রোজা না, তো যার যার ইচ্ছা সে সে রোজা রাখে। তো আমি রোজা রেখেছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড এখন ঘড়িতে সময় বাজতেছে 4টা অ্যান্ড আমি 4টা বাজে সেকেন্ড ডে vlog শুরু করলাম। অ্যান্ড কালকে আমি আর vlog করি নাই, কালকে রাত 3টা পর্যন্ত আমি vlog করছি, এরপর আমি আর vlog করি নাই, কারণ এরপর আর vlog করার মতন কোনো টপিক ছিল না। তারপর আমরা মসজিদে চলে যাই আর তারপর একদম ফজর পর্যন্ত মসজিদেই থাকি, তো তাই আর vlog করি নাই। অ্যান্ড এখন একদম মিষ্টি একটা রোদ পড়তেছে ফেসে, আজকে বেশি গরম নাই অ্যান্ড হালকা হালকা বাতাস আছে, বাট কালকে অনেক বেশি সুন্দর একটা ওয়েদার ছিল। কালকে একদম মানে ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, বাতাস ছিল, মানে কালকের দিনটা কালকের রাতটা পুরো আল্লাহর রহমত দিয়ে ভরা ছিল। তো আলহামদুলিল্লাহ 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 যে 2024 সালে শবে বরাতটা আমরা পেয়েছি। অ্যান্ড বাকি আল্লাহর ইচ্ছা যে সামনের বছর পাবো নাকি। তো এখন যাব চকবাজারে ইফতার কেনাকাটা করতে, আর তোমাদের কিছু ইফতার দেখাবো। আসলে তোমরা অনেকে আমার ভিডিও বাইরে থেকে দেখো, তো তোমরা জানো না যে আমাদের পুরান ঢাকার মধ্যে চকবাজারে ইফতার নিয়ে কী রকম একটা মেলার মতন পরিবেশ হয়। মানে চকবাজার পুরা ভিড় হয়ে যায়, পুরা রাস্তা ব্লক থাকে ইফতার দিয়ে, এদিকে ইফতার ওদিকে ইফতার। তারপর যেমন বড় বড় অনেক বিখ্যাত রেস্টুরেন্ট আছে চকবাজারে, যেমন আমানিয়া, বোম্বে, আলাউদ্দিন, তো এগুলা সব কিছুর ইফতার তোমাদের দেখাবো অ্যান্ড তোমাদের একদম সামনে থেকেই দেখাবো। অ্যান্ড মানুষজন কি ভিড় করে ওইদিকে, ওই ভিড়টাও তোমাদের দেখাই দিব। তো বেশি টাইম বাড়াবো না, কারণ আমাদের হাতের সময় মাত্র 2 ঘন্টা অ্যান্ড 2 ঘন্টার মধ্যে তোমাদের দেখাইতে হবে, তারপর বাসায় আসতে হবে, নামাজ পড়তে হবে, তো অনেক বেশি টাইম লাগবে। তো চলো তাড়াতাড়ি যে চকবাজারে। অ্যান্ড তোমাদের ফেমাস ফেমাস ফুড আছে, যেমন বড় বাপের পোলা আছে, তারপর সুতি কাবাব আছে, আরও অনেক ধরনের খাবার দাবার আছে, সব তোমাদের দেখাবো। So let's go.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من أرب ومن أجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هديت في الله لم تزم ولم تئم، هديت في الله لم تزم ولم تئم، حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.